ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
জি ভাই, ভালো আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ সব ভালো আছে।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা আজকে কথা বলছি ভাই
সাদাহাটি
ছয় তিন দু হাজার পঁচিশ, তাই না? আজকে হলো রবিবার।
রবিবার
আমরা এখন কিসের জমিতে দাঁড়িয়ে কথা বলছি জানো ভাই?
ভুট্টার জমিতে, এটা রূপালী পঞ্চান্ন।
কি ভুট্টা এটা? রূপালী পঞ্চান্ন। তা আমরা রূপালী পঞ্চান্ন ভুট্টা আজকে দেখছি ভাই, এই যে আসের আজামের পরে। তো কি মনে হচ্ছে ভাই, আপনি কতটুকু লাগাইছেন রূপালী পঞ্চান্ন?
আমি লাগাইছি প্রায় আড়াই বিঘা।
আড়াই বিঘা। তো কি মনে হচ্ছে আপনি বলেন যে আড়াই বিঘা ভুট্টা?
আমি এবার মনে করছি যে রূপালী পঞ্চান্ন সর্বোচ্চ সেরা হবে, কারণ ভুট্টার মোচা দেখে তো বুঝতেই পারছেন যে কি হবে এবার।
এখন আমার বোঝাবুঝি থেকে ভাই, যদি আপনারা যেটা বলবেন সেটাই সব থেকে বেশি ভালো হবে, কারণ আমরা তো ব্যবসাদার মানুষ, আপনারা কৃষক মানুষ, আপনাদের কথাটাই সব থেকে গ্রহণযোগ্য বেশি হবে। কারণ এখন দেখেন যে ভুট্টা কিন্তু পাঁচ দিনের ভিতরে কাটা শেষ হয়ে যাবে।
জি
আমি মজিদ ভাইকে বলছি যে ভাই একটু মাঠ দেখি, কিন্তু কালকে পরশু আসলে কিন্তু এই ভুট্টা পাবো না, আপনি তো সকালবেলা কেটে ফেলবেন।
জি না না পাবেন
তো এই কারণে বললাম যে ভাই যে অবস্থা সেই অবস্থা একটু মাঠ দেখি, যেহেতু এর আগেও আসছিলাম, এখন যদি কাটা হয়ে যায় তাহলে তো আর আমি এই প্রমাণটা পাবো না।
না না না।
তো সত্যিকার ভাই আমি একটু যদি আপনাকে বলি যে আপনার নামটা বলবেন, বাবার নাম যে পলাশ, বাপের হারজ মিস্ত্রি, গ্রাম সাধুহাটি, মাঠের নামটা কি?
আমার নাম পলাশ, বাপের নাম হারিস মিস্ত্রি, সাধুহাটি, মাঠের নাম পাঁচা খোলা আমার।
পাজাখোলা মাঠ। তো কি আপনার ভুট্টা পছন্দ তো ভাই দেখে?
জি ইনশাল্লাহ আমার খুব পছন্দ।
ধন্যবাদ ভাইকে। আমরা একটু ওই কোনায় দাঁড়িয়ে কথা বলবো।